শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো সকাল থেকে আজকে কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করলাম না, সমস্ত কাজকর্ম সেরে তো এখন এই যে স্নান ধান করে চলে আসলাম। তো বাসি বিছানাটা তুলে রান্না বসিয়ে দিব, তো তারপরে তোমাদের সাথে কিছু কিছু কাজ শেয়ার করব। তো এই যে বাইরের সমস্ত কাজকর্ম, সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর আমি ঘরে এসে দেখলাম স্নান সেরে যে মেয়ে উঠে গেছে। তো মেয়ে উঠে গেছে, এদিকে আমার রান্নাটাও কিন্তু আজকে দেরি হয়ে গেছে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো ছিল, তো ল্যাপা মোছার কাজ ছিল সকালে, ধোয়া কাচা ল্যাপা মোছা এগুলো থাকেই পুজো পালি আসলে, তো সেগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আবার স্নান সেরে আসলাম, তারপরে এদিকে এসে দেখি মেয়ে যেহেতু উঠে গেছে, তো ভাবলাম যেহেতু ও উঠে গেছে তাহলে বিছানাটা তুলেই রেখে যাই, বিছানাটা তুলতে আর কতটা সময় লাগবে। আর বিছানা গোছানো থাকলে, গোছ থাকলে কিন্তু ঘরে বাইরে থেকে যে কোনো কাজ করে তুমি ঘরে আসবে, ঘরটা যদি সুন্দর পরিপাটি গোছানো থাকে দেখেও কিন্তু বেশ ভালো লাগে, তো মনটাও কিন্তু বেশ ফ্রেশ থাকে। তো এই যে বিছানাটা তুলে রেখে তারপরে কিন্তু আমি চলে আসলাম রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে হাঁড়িটাই যে বসিয়ে দিলাম, আর রান্নাঘরটা লেপা মোছা হয়েছে, দেখো কত সুন্দর লাগছে, কিন্তু ভালো লাগছে। তো এই যে তোমাদের তো বলেছিলাম এর আগের ভিডিওতে যে রান্নাঘরটা আমি ঝেড়েছিলাম, তো ঝাড়ার পরে কিন্তু লেপা মোছা করা হয়েছে, আরও সুন্দর লাগছে কিন্তু। যেহেতু এটা কিন্তু আমাদের কাছে একটা মন্দির, মেয়েদের কাছে রান্নাঘর কিন্তু একটা মন্দির, তো সেই মন্দিরটাকেই কিন্তু আমাদের পরিষ্কার পরিপাটি করে রাখতে হয়। তো এদিকে যে মা কিন্তু সবজি কাটছে, আর আমি এদিকে কিন্তু ভাতে বসিয়ে দিয়েছি। তো হাঁড়িতে জল চাল সব কিছুই দিয়ে দিয়েছি, আর জালটাও কিন্তু জেলে দিয়েছি। তো এদিকে মা কী সবজি কাটছে দেখি। তো আজকে আর পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর রান্না বান্না হয়ে গেছে। তো এদিকে যে গরুর জন্য ভুট্টা জাল করেছিলাম সেগুলো এই যে গরুকে দিয়ে দিলাম। তো দাদার আজকে শরীরটা বেশি ভালো নেই, এর জন্য আমি ভুট্টাগুলো এনে দিয়ে দিলাম। তো এই যে গরুগুলো যার যার মতো শেষে খাচ্ছিল। তারপরে অনেকক্ষণ পরে দেখো বন্ধুরা, তো গরু তো দোয়ানো হয়ে গেছে, তো বাছুরগুলোকে ছেড়ে দেওয়া হয়েছিল। তো কিছুক্ষণ সময় ওরা ঘুরে খেয়ে আসলো, তো ওদের ওদিক থেকে তাড়িয়ে নিয়ে আসলাম। এনে এখন এগুলোকে দুটাকে বেঁধে রাখবো, কিন্তু এই দুটাকে ধরা দিতে চায় না জানো, ধরা যেন অনেকটাই মুশকিল। তো ওই যে একটাকে তো ধরলাম, তো মার দুধ খাচ্ছিলো, ওখান থেকে ধরে নিয়ে এখন বেঁধে রাখবো, যেহেতু বিকালে আবার দোয়াবে খাওয়ার জন্য দুধ। তো সকালে দুধটা তো ঘোষ দুইয়ে নিয়ে যায়, তো বিকেলে যে দোয়ায় সেটাই কিন্তু খাওয়া হয়। তো এই যে একটাকে নিয়ে গেলাম, তো আরেকটাকেও কিন্তু বাঁধবো। তো তারপরে যে বিকেলবেলা চলে আসলাম, তো এই যে অনেকটা পরে আবার চলে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। তো খড়িগুলো মেলে দিয়েছিলাম, সেই খড়িগুলো এখন তুলে রাখছি। তো এখন না মানে যে দিনটা কিন্তু অনেকটাই খাটো হয়ে গেছে জানো, অনেকটা এখন দিন যাবে, দিনটা কিন্তু অনেকটাই ছোট হয়ে যাবে। তো এই যে 4টার মতো বেজে গেছে, 4:30টার মতো। আর একদম দেখো এই যে রোদ কিন্তু উঠান থেকে চলে গেছে, এখন ছায়া পড়ে গেছে উঠানে। তো একটা জিনিস, নতুন একটা জিনিস তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো এই যে কয়েকদিন আমি কিছুটা জঙ্গল কেটে নিয়ে এসেছিলাম, এর আগের একটা ভিডিওতে তোমাদের দিয়েছিলাম কতগুলো গাছ আমি কেটে নিয়ে এসেছিলাম মাঠ থেকে, সেই গাছগুলো আমার কিন্তু শুকিয়ে গেছে। তো ভাবছি আজকে একটা এটা দিয়ে ঝাড়ু বানিয়ে নেই, আর সেটা দিয়ে কিভাবে ঝাড়ু বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো এই যে দেখো, সংসারের 1 টাকা 2 টাকা আয়ের জন্য কিন্তু আমরা বাড়ির বউরা কিন্তু অনেকটাই চেষ্টা করি। তো এই যে দেখো, একটা ঝাড়ু কিনতে গেলে কিন্তু 40-50 টাকা নিয়েই নেয়। আর একটা ঝাড়ু আমাদের যেহেতু অনেকটা জায়গা ঝাড় দিতে হয় না, বেশি দিন যায় না, হাই 2 থেকে 3 মাস একটা ঝাড়ু যায়, তারপরেই কিন্তু অনেকটা ছোট হয়ে যায় ঝাড়ুটা। তো এই যে এই ঝাড়ুগুলো দিয়ে না এই সময়ে বেশ ভালোই লাগে ঝাড়ুগুলো দিয়ে ঝাড়ু দিতে। এই গাছগুলোর নাম কিন্তু আমি জানি না, তো যখন নিয়ে এসেছিলাম একদম পাতা কিন্তু বোঝাই ছিল ঝাউ গাছের মতো। তো এই যে শুকিয়ে গেছে, পাতাগুলো কিন্তু ঝরে গেছে। এখন কত সুন্দর দেখা হয়েছে গাছগুলো, কিন্তু বেশ মানে একদম ছড়ানো হয়, অনেক ডালপালা হয়, একদম দেখো শলার মতো কিন্তু খুব সুন্দর কিন্তু গাছগুলো। তো এগুলো দিয়ে আমি এখন এই যে সুন্দর করে একটা ঝাড়ু কিন্তু বানিয়ে নেব। তো এই যে আগাছা কেটে কিন্তু একটা জিনিস বানিয়ে নিলাম, আর সেটাও কিন্তু সংসারের কাজে কিন্তু লেগে যাবে। তো এই ঝাড়ুগুলো দিয়ে ঝাড় দিতে বেশ ভালো লাগে। দেখো একসঙ্গে করলাম, কত সুন্দর হয়ে গেল না, একদম সামনাটা কি সুন্দর ছড়ানো হয়ে গেল। আর দেখো পেছনটা সুন্দর করে বান দিয়ে দেবো দুটা, তো সুন্দর একটা ঝাড়ু হয়ে যাবে। তো ভাবছি আরও কয়েকটা গাছ কেটে এনে রেখে দেবো, তো শুকিয়ে গেলে এগুলো দিয়ে ঝাড়ু দিতে বেশ ভালো লাগে। ঝাড়ু দেওয়ার সময় অনেক আবর্জনা একসঙ্গে কিন্তু চলে যায়, খুবই কিন্তু ভালো লাগে ঝাড় দিতে। তো এই যে এগুলো দিয়ে আগে ওরা ঝাড় দিত, মানে আমার যখন নতুন বিয়ে হয়ে এসেছে দেখেছি, আমি ভাবলাম এগুলো আবার কীভাবে ঝাড় দেয়। তো এখন না আমি ঝাড়ু দিয়ে দেখছি বেশ ভালোই লাগে ঝাড়ু দিতে। দেখো আমাদের মানে মেয়েদের সংসারে কিন্তু কাজকর্মে কিন্তু অনেক জিনিসই আমাদের লাগে সংসারে। তো এই যে কোন জিনিসটা ভালো কোন জিনিসটা মন্দ সেটা কিন্তু আমরা সংসারে করতে করতে কিন্তু বুঝে যাই। তো এই ঝাড়ুটাও কিন্তু খুব সুন্দর হয়েছে উঠান ঝাড় দেওয়ার জন্য, যেহেতু আমাদের অনেকটা উঠানই ঝাড় দিতে হয়। তো বন্ধুরা তোমরা দেখতেই পারো কত বড় উঠান, এই পাশে ও পাশে সব পাশে ঝাড় দিতে হয়, অনেকটা বড়। তো এই যে এটা আমি বান দিয়ে নেবো। আর এই যে দড়িটার মধ্যে গিট পড়ে গিয়েছিল সেটা আর খুলতেই পারছিলাম না আমি। তো এই যে অনেকক্ষণ চেষ্টা করে খুললাম, তো খুলে এটা দিয়ে সুন্দর করে বান দিয়ে নেব। তোমাদের দাদাভাই থাকলে ওকেই বলতাম বান দিতে, কারণ ছেলে মানুষের বান বুঝতেই পারো, সুন্দর করে বান দিয়ে দিলে তাহলে জিনিসটা অনেক দিন মানে ভালো থাকে। তো এই যে কোনো রকম করে আমি একটা বান দিয়ে নিচ্ছিলাম, অত টাইট করেও দিতে পারছিলাম না কিন্তু। তো বন্ধুরা তোমাদের যাদের যাদের এখানে এই গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু ঝাড়ু বানিয়ে নিতে পারো। আর এই গাছগুলো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে তোমরা দেখে নিতে পারো যে গাছটা কীরকম। তো আজকে তো শুকিয়ে গেছে গাছটা, তো তোমরা কেউ চিনতে পারবে না। আর আমিও গাছটার কিন্তু নাম জানি না, কী গাছ বলে আমি এগুলোকে জানি না। আর এগুলো সাধারণত জঙ্গলেই বেশি হয়ে থাকে। আর এগুলো দেখি অনেকে জ্বালানোর জন্য কেটে নিয়ে যাচ্ছে, বোঝা একদম বেঁধে অনেকগুলো করে কেটে জ্বালানোর জন্য কেটে নিয়ে যায়। তো এগুলো যে জ্বালানোও কিন্তু যায়। তো এই যে সুন্দর একটা ঝাড়ু হয়ে গেল। এখন আমি এই যে উঠানটা একটু ঝাড় দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর দেখো কতটা বড় হয়েছে ঝাড়ুটা, একদম আমার সমান সমান হয়ে গেছে। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ঝাড়ু দেওয়া যাবে। তো বেশ কয়েকদিন কিন্তু যাবে, মাসখানেক বা 15 দিন কিন্তু এটা দিয়ে ঝাড়ুই দেওয়া যাবে। তো আবার যদি আরেকটা বানিয়ে নেই, এরকম করে কিন্তু 2-3 মাস কিন্তু এই ঝাড়ুগুলো দিয়েই কিন্তু ঝাড় দেওয়া যায়। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।